লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয়েছিল, তারপরে মৃত্যু ঘটল জনপ্রিয় অভিনেত্রী তানিন সুবহার। লাইফ সাপোর্টে মৃত্যুর সঙ্গে লড়াই করে অবশেষে হেরে গেলেন চিত্রনায়িকা তানিন সুবহা। মঙ্গলবার রাত আটটার দিকে তার মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন তার সহশিল্পী অভিনেত্রী শিরিন শিলা। সুবহার মৃত্যুর খবরে শোকস্তব্ধ তার ভক্তরা। ভক্তদের মনে নেমে এসেছে শোকের ছায়া। সহশিল্পী মৃত্যুর খবর জানিয়ে শিরিন শিলা লিখেছেন, তানিন সুবহা আর নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ রাত সাতটা সাতান্ন মিনিটে আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছেন তানিন সুবহা। এর আগে গত রবিবার তানিন সুবহাকে ক্লিনিক্যাল ডেথ অর্থাৎ অঘোষিত মৃত হিসেবে ঘোষণা করেছিলেন চিকিৎসকেরা। এছাড়াও লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ক্রমশ খারাপ হচ্ছিল তার স্বাস্থ্য। সিদ্ধান্ত নেওয়া হয় লাইফ সাপোর্ট খুলে ফেলা হবে অভিনেত্রী তানিন সুবহার। চিকিৎসকরা জানান, সুবহার হৃদযন্ত্র কিছুটা সচল থাকলেও তার মস্তিষ্ক আর কাজ করছিল না, একেবারে ডেথ হয়ে গিয়েছিল। তখন তাকে ক্লিনিক্যাল ডেথ ঘোষণা করা হয়। তবে তখনও লাইফ সাপোর্ট চালু রেখেছিলেন, কারণ পরিবারের সদস্যরা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছিলেন। বিশেষ করে নায়িকার স্বামীর সিদ্ধান্তের অপেক্ষায় ছিল চিকিৎসকেরা। এর আগে গত দোসরা জুন হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তানিন সুবহা। প্রথমে আফতাবনগরের একটি ক্লিনিকে নেওয়া হয়েছিল এই অভিনেত্রীকে। তবে সন্ধ্যায় আবার গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে বনশ্রীর একটি হাসপাতালে আইসিইউতে ভর্তি করানো হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয় এই অভিনেত্রীকে। সেখানেই ছিলেন লাইফ সাপোর্টে এই অভিনেত্রী। আর স্বামীর সিদ্ধান্তে আজকে লাইফ সাপোর্ট খুলে নিতেই রাতের দিকেই মারা গিয়েছেন এই অভিনেত্রী। দু হাজার বারো সালের একে জানুয়ারি তানিন সুবহা ক্লোজ আপ ওয়ানের অডিশনের মাধ্যমে মিডিয়া ইন্ডাস্ট্রিতে পা রাখেন। প্রথমে গানের মাধ্যমে যাত্রা শুরু করলেও পরে অভিনয়ে মনোনিবেশ করেন। তার প্রথম কাজ ছিল একটি বিজ্ঞাপন চিত্রে। এরপর মোশাররফ করিমের বিপরীতে যমজ নাটকে অভিনয়ের মাধ্যমে ছোট পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন অভিনেত্রী। সিনেমায় তার অভিষেক হয় অবাস্তব ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে, যদিও এটি মুক্তি পায়নি। পরবর্তীতে মাটির পরী সিনেমার মাধ্যমে বড় পর্দায় নিজের অবস্থান দৃঢ় করেন অভিনেত্রী। তানিন সুবহা তার ক্যারিয়ারে ভালো থেকো, তুই আমার, দেমাগ, বেগমজান, বীর বাঙালি ও রাজা রানীর গল্পসহ বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন। তবে বর্তমানে তার মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাগুলোর মধ্যে বীরমাতা, দুই রাজকন্যা এবং প্রেমের বাঁধন ছিল। আর এগুলো না দেখেই মৃত্যুবরণ করলেন তানিন সুবহা। তার আত্মার শান্তি কামনা করে ভিডিওটি শেষ করছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.